একসাথে আসসালামু আলাইকুম। আমি ঐতিহ্যবাহী abirpara মাধ্যমিক বিদ্যা নিকেতনের প্রাক্তন ছাত্র। আমার প্রিয় স্কুল মাঠে জমকালো আয়োজনের মধ্য দিয়ে চেয়ারম্যান কাপ football টুর্নামেন্ট শুভ উদ্বোধন অংশগ্রহণ করে এবং দুটি কথা বলার সুযোগ পেয়ে আবেগে আপ্লুত হওয়ার পাশাপাশি মুগ্ধ হয়েছি। আমি নিজেকে সৌভাগ্যবান মনে করিতেছি। আমাদের সকলের মাঝে টান টান উত্তেজনা বিরাজ করিতেছে। আমরা নান্দনিক football খেলা উপভোগ করব, খেলোয়াড়দেরকে হাতে তালি দিয়ে উৎসাহিত করব। যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই চমৎকার football খেলার আয়োজন, তাদের সকলের সম্মানে সবাই একসাথে একটা জোরে হাতে তালি। সম্মানিত উপস্থিতি, আমাদের দেশের সামাজিক এবং পারিপার্শ্বিক পরিবেশ এমন আকার ধারণ করেছে, যেমন আকার ধারণ করার কারণে মাদক দ্রব্য সহজলভ্য হয়ে গেছে, যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, সামাজিক মূল্যবোধ লাইফ সাপোর্টে। অদূর ভবিষ্যতে আমরা একটি ভয়াবহ পরিস্থিতির অপেক্ষা করিতেছি। সততা, ধৈর্য এবং দূরদর্শিতার সাথে ঘাত প্রতিঘাত মোকাবেলা করে কঠোর থেকে কঠোরতম পরিশ্রম করে মাদক মুক্ত সমাজ গড়ে তোলার জন্য জনাব খলিলুর রহমান সেলিম চেয়ারম্যান নিরলসভাবে কাজ করে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, পৃথিবীর এক নম্বর জনপ্রিয় football খেলা মাদক মুক্ত সমাজ গড়তে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার পাশাপাশি স্বাস্থ্য সুরক্ষায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। জনাব খলিলুর রহমান সেলিম চেয়ারম্যান আজকের এই আমিরপাড়ার মাঠে উৎসব মুখর football খেলার বিশাল আয়োজন করে দৃষ্টান্ত সৃষ্টি করেছে।